যারা বিয়ে করে নাই তারা খালি মনে মনে করছে কবে হবে আমার বিয়েটা, কি বলে? আর যাদের হয়েছে যখনই বউ বলেছে আজকে আলু নাই, পেঁয়াজ নাই, শাক নাই, আদা নাই, খালি বাজারে গিয়ে মনে মনে করছে শালা কি পাপ করলুম বে বিয়ে করে। কি বলছেন, পকেটে পয়সা না থাকলে। হ্যাঁ, दिल्ली का लड्डू जो खाएगा वो भी पछताएगा। सबसे पहली কেন বললেন हिमंत विश्व शर्मा जी, आप कुरान पढ़कर, कुरान का माने पढ़कर ये बात आपने कह दिया, ये आपके लिए बहुत बड़ा गलती है, क्योंकि ये आपका दोष है नहीं, दोष तो जमाना का है कि हम लोगों ने वोट देकर मूर्ख को मंत्री बना दिया। ये तो कियामत का अलामत है, এটা তো কিয়ামতের আলামত। অশিক্ষিতরা দেশ চালাবে, কি বুঝলেন? আল্লাহর কুদরত জানেন কি? মোদিজি নিজে বলেছেন হাম তো চাই ওয়ালে থে, আল্লাহ চা ওয়ালাকে প্রধানমন্ত্রী করেছে। দেশ কত গর্বিত জানেন, চা দোকানি প্রধানমন্ত্রী। হিমন্ত বিশ্ব শর্মাজি বলছে মুসলমানরা চারটা করে বউ রাখে, কি দেখে বলেছে? কোরআন দেখে। কথা বলেন, কোরআনে আছে না নাই? সালাসা ওয়া রুবা, দুই তিন কিংবা চারটা পর্যন্ত তোমরা বিয়ে করতে পারো, অন্য বিবির এজেন্ট লাগবে না। আপনি কালকেই বিয়ে করতে পারেন, বিবির এজেন্ট লাগবে না। অনেকজনের মনে মনে হচ্ছে ভালো হুজুরকে দাওয়াত দিয়েছিস বে, কালকে আর একটা করব, তাই না? তুমিও কেলানি খাবে আর আমিও কেলানি খাবো না। তার মানে এটা নয় যে চারটা আল্লাহ জায়েজ কারার দিয়েছে। আল্লাহর কসম করে বলছি, গোটা পৃথিবী বায়োডেটার আল্লাহ কোরআনে ভরে দিয়েছে। কিয়ামতের সকাল পর্যন্ত যতগুলো পাপ আসবে, যতগুলো গুনাহ আসবে, নতুন নতুন পাপ বেরিয়ে আসবে, প্রত্যেকটা পাপকে গুনাহকে ট্যাকেল দিবার জন্য কোরআন রেডি আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা দেখেননি, শুনেলেন, এখন নতুন সিস্টেম বেরিয়েছে। এই আমাদের যারা বয়স্ক বাবাজি আছে তারা জানে, একজন বীরভূমের কবি গান করত, তার নাম ছিল লম্বুধর গুমানি। মুর্শিদাবাদে বাড়ি ছিল, কবি গান করত, লম্বা ছিল, তাকে গুমানি নাম ছিল, তার নাম ছিল লম্বুধর গুমানি, লম্বুধর গান করত, কবি গান। সেই যুগে সে বলেছিল, বাবা এমন একটা যুগ আসবে মেশিনে ছেলে হবে, তাকে মেয়েরা জুতো ছুঁড়ে মেরে হেলো। কিন্তু সে যেটা বলেছে আজকে বাস্তব ঘটনায় দেখতে পাচ্ছি, ঠিক কিনা কথা বলে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগে বললেন, হে আমার সাহাবীরা, সামনে এমন একটা যুগ আসবে যে যুগে বাঁদির পেটে মালিক পয়দা হবে। আজকে কিন্তু ওটা সত্যই প্রমাণিত হয়েছে। আপনাকে বলে দিই, কারা কারা কিসে যুক্ত আছেন জানি না, কারা খবর দেখেন, শিক্ষিতরা শুনেলেন। কেন্দ্র থেকে রাজ্য সরকার পর্যন্ত অর্ডার দেওয়া হয়েছে কি, এরপরে যে কোনো মানুষ পেট ভাড়া নিতে পারে। রাজ্য সরকার নবান্নে সার্কুলার জারি করে দিয়েছে, কোন মেয়েরা পেট ভাড়া দিতে পারবে, কোন লোকরা পেট ভাড়া নিতে পাবে। এটা নবীজি চোদ্দশো বছর আগে বলে দিয়েছে যে এমন একটা যুগ চলে আসবে বাঁদির পেটে মালিক পয়দা হবে। শুনে রে, টেস্ট টিউব বেরিয়েছে। টেস্ট টিউব জানেন না? মেশিনে বাচ্চা, দশ বছর পনেরো বছর বাচ্চা হয়নি, ডাক্তারকে গিয়ে কলকাতার বললে যে আমরা বাচ্চা কিভাবে নেব, ডাক্তার পরামর্শ দিলে একটাই উপায় আছে, টেস্ট টিউব, মেশিনের বাচ্চা। স্বামীর বীর্য নিয়ে অন্য মেয়ের বীর্য নিয়ে মেশিনে ভরে ভ্রূণ তৈরি করে সিজার করে মেয়েটার পেটে ভরা হবে, সাত মাস পরে বাচ্চাটা আবার তুলে নেওয়া হবে। তার নাম হচ্ছে মেশিনের বাচ্চা। যদি শরীয়তকে জিজ্ঞেস করেন, এই বাচ্চাটা শরীয়ত বলছে হারাম এবং নাজায়েজ অবৈধ বাচ্চা। হারাম এবং নাজায়েজ বাচ্চা, এটা শরীয়ত বলছে। এরপরে আপনার ইচ্ছা, আপনি কি করবেন? যদি বলেন শরীয়ত মানি আপনার জন্য হারাম। শুনেলেন, এরপরে চারটা বিয়ে, যদি তোমার স্ত্রী বন্ধা হয় তুমি আর একটা বিবাহ করো তোমার বংশ ধরে রাখার জন্য। কিন্তু আল্লাহ কোরআনে বললেন, যদি তোমাদের মনে সন্দেহ হয় দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবো না, তখন তোমাদের জন্য একটাই বিবি যথেষ্ট। তুমি খালি মানে পড়ে বলে দিয়েছো, তার ব্যাখ্যা বিশ্লেষণ পড়নি, তফসির পড়নি। তফসিরের মধ্যে এটা এসেছে যে তোমার যদি মনে সন্দেহ থাকে, হে নবী বলে দাও, তোমাদের মনে যদি সন্দেহ থাকে দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবো না, তোমাদের জন্য একটাই বিবি যথেষ্ট। তোমার স্ত্রী বন্ধা, আল্লাহর কসম তুমি দ্বিতীয় বিবি বিয়ে করে তুমি বাচ্চা নাও, কিন্তু ইসলামে হারাম রাস্তা এখতিয়ারের কোন রাস্তা আমার আল্লাহ রাখেনি। কিয়ামত পর্যন্ত হারাম। আমার আল্লাহ জানতেন না জানতেন না যে মানুষ পাপে লিপ্ত হবে? জেনে শুনেই আল্লাহ কোরআনকে বায়োরেটার হিসাবে, মানুষের রাখওয়ালা হিসাবে কোরআনকে দিয়েছে। শুধু তাই নয়, আগে চলুন, এই অন্য জনার পেটে বাচ্চা হবে। কোরআন বলছে, শুনে নেন, এই যে যুগটা এসছে, যারা বড় লোক আছে, ধনী আছে, তারা চাইবে তাদের বিবিরা যেন স্মার্ট থাকে, বিবিরা যেন তাদের বিবির যেন শরীর ঠিক থাকে, তার জন্যে আমার স্ত্রীর পেটে বাচ্চা লুবো না, অন্য মেয়ের পেটে বাচ্চা লুবো। সরাসরি ওই বাচ্চাগুলো হচ্ছে অবৈধ এবং হারাম বাচ্চা। যদি মুসলমান হন, আপনি যদি আল্লাহকে ভয় করেন, আপনার জন্য ওই বাচ্চাগুলো বৈধ হবে না, ওগুলো হারাম বাচ্চা। শুধু তাই নয়, শুনেলেন, কেন্দ্রে থেকে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, কেন্দ্রে পাস হয়ে গেছে। এরপর থেকে এই বছর থেকে দু হাজার তেইশ সাল থেকে শুরু হয়ে গেল, যে মেয়েরা ছ মাসের বাচ্চাকে নষ্ট করবে এটা দণ্ডনীয় অপরাধ নয়। সরকার সার্কুলার দিয়ে দিয়েছে, রায় দিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। কেন? জন্ম নিয়ন্ত্রণ করতে হবে। কোরআন শুনেলেন, এরপরে ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক। আরামবাগ টাউনে যতগুলো ডাস্টবিন দেখছো, ওই ডাস্টবিন গুলোই দু বছর পরে কি ময়লা থাকবে না, ভ্রূণ আর বাচ্চা পড়ে থাকবে। পার্কগুলোতে বাচ্চা পড়ে থাকবে, গাছতলাগুলো জিনা করবে আর বাচ্চা নষ্ট করবে। কেন? সরকার বলেছে দণ্ডনীয় অপরাধ নয়। আর আমার আল্লাহ কোরআনে বললেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম। হে আমার বিশ্বনবী বলো, তোমরা দরিদ্রতার ভয়ে তোমাদের আওলাদকে কতল করো না। কালকে কি খাওয়াবো, কি ইনকাম করব, ছেলেটাকে কিভাবে মানুষ করব, এই চিন্তাধারা অনেক জনার হয় যে একটা ছেলে আছে আর একটা যে লুবো, তাকে কি খাইয়ে মানুষ করব। সে কখনো মমিন হতে পারে না, সে বেঈমান। যার মনের মধ্যে এই ধোঁকা চলছে, সে নামাজ পড়ে, আর যদি মনে মনে ভাবে যে আমার যদি তিনটে ছেলে লি মৌলবীর কথা শুনে ছেলেটাকে কি করে মানুষ করব, তো তুমি আল্লাহকে অস্বীকার করলে অর্থাৎ তুমি বেঈমান। নামাজ পড়ার পরও ওই জন্য বেঈমান হয়ে থাকবে মানুষ, এই অস্বীকারের কারণে। রুজির মালিক সকলে বলুন কে? রুজির মালিক যদি আল্লাহ হয়, যে আসছে সকলে নিজের রুজি মেপে আসে, ঠিক কি না কথা বলেন? যদি বলেন না আমি দিই, তো আমি চাই শাহজাহান বাদশাহ তার বিবি মমতাজকে তাজমহল গিফট করে হেলো। মমতাজ কোথায় আছে? তাজমহলের ভেতরে বসে আছে তো নাকি? ওটা নিয়ে তাজমহলটা দিয়ে কথা বলে না, তার অস্তিত্ব মিটে গেছে। মিটেছে না মিটেনি? ওই জন্যে মাল ধন সম্পদ এগুলো কাজের নয়।
যে আসবে সে নিজের রুজি মেপে আসবে। আপনারা এতটুকু বিশ্বাস করছেন না? চাইওয়ালাকে আল্লাহ যদি প্রধানমন্ত্রী করতে পারে, আপনার সন্তানকে আল্লাহ খানা খাওয়াবে না? অবশ্যই খাওয়াবে। যাদের এই বিশ্বাস নাই যে আরে হুজুর ভুল বকছে, আমি ইনকাম করছি, আমি খাওয়াচ্ছি, আর কিনা আল্লাহ খাওয়াবে না, তুমি হচ্ছ বাহানা। রুজিকে দান করেন সকলে বলুন আল্লাহ। মানুষ বাহানা জাস্ট, আপনি আমি বাহানা, আমরা শুধু আল্লাহ বাহানায় মৃত্যু দেয়, আল্লাহ বাহানাতে মৃত্যু দেয়, অন্য কিছুতে নয়। আল্লাহ বাহানায় রুজি দেয়, অন্য কিছুতে নয়। আপনার ভাবনা চিন্তাই নয়। ওই জন্য বুঝিয়ে দিই আপনাকে, মানুষ আজকে বরকত পায় না কেন? আল্লাহর উপরে বিশ্বাস নাই। রোজার এক মাস আগে আমাকে হাওড়ার একটা ছেলে ফোন করেছে, হুজুর এত ইনকাম করি বরকত নাই। ক টাকা করিস? দিনে সাতশো, মাসে কত হলো? তিরিশ দিনে তিন সাতে কত? একুশ হাজার টাকা ইনকাম মাসে, তার বরকত নেই। আমি তাকে বললাম, শোনো, তোমার ইমামের বেতন কত? বলে হুজুর ছ হাজার। আমি বললাম, সে কোনোদিন বলেছে যে বরকত পাইনি? বলে না। আমি বললাম, তুমি যে কোনো পাপেতে লিপ্ত আছো, হয় তুমি জিনা করো, মদ খাও, গাঁজা খাও, জুয়া খেলো, লটারি খেলো, অবৈধ কাজে লিপ্ত আছো। বলে হুজুর কিছুই করি না, একটা কাজ করি, খালি মাঝে মাঝে একটা করে লটারি কাটি। বরকতটা তো ওখানেই ঢুকিয়েছিস, মাঝে মাঝে একটা করে কাটি। আমি বললাম, তোকে যদি একুশ হাজারে লটারি কাটতে হয়, তোর ইমামকে ছ হাজার টাকা বেতনে কি কি কাটতে হবে? কথাটা বুঝতে পারেন? যেমন খুব গায়ে লাগা কথা, আপনাদের এখানে মনে হয় বন্ধন লোন, গ্রুপ লোন নাই, তাই তো? আছে, মাশাআল্লাহ, খুব ভালো জিনিস রাখবেন। বলি, খুব ভাবার বিষয়, আপনার ইমামের ছ হাজার টাকা বেতন, মৌলবীর বিবিকে দেখেছেন কোনোদিন হুজুরের বিবি রাস্তায় গিয়েছে? কথা বলে না। আমার মাদ্রাসায় আমার বেতন আট হাজার টাকা, আমার এলাকায় খুঁজলেন তো আমার বউ কবে ঘুরেছে? আমার মাদ্রাসায় যতগুলো শিক্ষক আছে তাদের বিবিদিকে কোনোদিন রাস্তায় বেরোতে হলো না গ্রুপ লোন আর বন্ধন লোনের জন্য। আপনি মাসে কুড়ি হাজার রোজগার করেন, আপনার বউকে বন্ধন লোন আর গ্রুপ লোন নিতে হচ্ছে। আপনাকে ভাবা দরকার আছে যে আপনি কতটা পাপে লিপ্ত আছেন, কেন আপনার বরকত নেই, আপনাকে ভাবতে হবে। বরকত পাওয়া যায় না কেন? আমাদের দেশে সমাজের লোক বরকত কিসে চাই জানেন? বেশিরভাগ লোক নামাজও পড়বে না, রোজাও রাখবে না, হালাল কামাই করবে না, বাড়িতে নামাজ নেই, বাড়িতে রোজা নেই, বাড়িতে দিনদারি নেই, বলে বরকত তো চিন্তা নেই। বর্ধমান থেকে হুজুর আসবে, হুজুরের কাছে তাবিজ লিবি, বরকত পাবি, তাই না? আমরা তাবিজে বরকত চাই।
তাবিজে বরকত চাইছো, আর বিশ্বাস করো, আল্লাহর কসম করে বলছি, তাবিজে যদি বরকত হতো সব থেকে বড় লোক তো আমরা হুজুররা আগে হতাম। কথাটা বুঝতে পারেননি? মাল তো আমাদের কাছে। আচ্ছা, পৃথিবীতে এরকম বোকা লোক আছে লোককে বড় লোক করে নিজে গরিব থাকবে? কথা বলেন না কেন আপনারা? আছে নেই? তো আমি হুজুর ছ হাজার টাকা বেতন পাই, আমি নিজে বড় লোক না হয়ে তোমাকে বড় লোক করে দেবো বরকতের তাবিজ দিয়ে? তো তাবিজটা তো আগে আমি নিজে লাগাবো, যে আমার মালটা বরকত আগে হোক, তারপরে তোকে দেখব। বিসমিল্লাহ। ওই জন্যে বিবেক দিয়ে ভাববেন, তাবিজে বরকত পাবেন না। আমাদের বরকত আরো নাই কেন? আমাদের মধ্যে সবর নাই, ধৈর্য ধারণ করার ক্ষমতা নেই। কোরআনে আছে ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। হে আমার নবী বলো, আমি আল্লাহ কখনো তাদের জানের ক্ষতি করি, কখনো মালের ক্ষতি করি, কখনো খেতি বাড়ির ক্ষতি করি, আর আমি আল্লাহ লক্ষ্য করি ওয়া বাশশিরিস সাবিরিন, আমার কোন বান্দারা সবর করেছে, ধৈর্য ধারণ করেছে। হে নবী বলে দাও, যারা সবর করবে, ধৈর্য ধারণ করবে, তাদের কাছে যখন বালা মুসিবত আসবে, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, তখন তাদেরকে বলবে, তারা পড়বে ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওগো আল্লাহ, আমরা সকলেই তোমারই জন্য আর তোমার কাছেই আমাদিকে প্রত্যাবর্তন করতে হবে। এটা কোরআন। তোমরা আল্লাহর কাছে চাও, আল্লাহ সকলে তোমারই জন্য, তোমার কাছেই প্রত্যাবর্তন করতে হবে। এই দোয়া চাও, আল্লাহর কাছে কাঁদো। আজ থেকে নিয়ত করুন সবাই পাঁচ ওয়াক্তের নামাজি হবো। হাত তুলে বলুন তো ইনশাআল্লাহ। নামাজ একটা ভাইও কাজা করবেন, হার হালতে পৃথিবীর যেখানে থাকেন নামাজ আদায় করুন। রোজা রমজানে ছাড়বেন না। সৎ হন, সত্য কথা বলতে শিখুন, হালাল পথ অবলম্বন করুন, হক পথে চলতে শিখুন। হালালে বরকত আছে, আল্লাহর কসম হারামে বরকত নাই। যারা ভাবছেন আপনি হারাম খাবেন, কার জন্য খাবেন? সন্তানের জন্য। শুনেলেন ভালো করে, যারা মনে করেন লোকের মেরে হোক, হারাম খেয়ে হোক, লোকের কেড়ে নিয়ে হোক, যে কোনো উপায়ে আমি বড় লোক হব, আমার ছেলেকে বড় লোক করতে হবে। আগে আপনাকে জানতে হবে আপনার সন্তান আপনার কতটা কাজে আসবে।
আপনার বেটা যার জন্য হারাম খাচ্ছেন সে আপনার কতটা কাজে আসবে এটা আগে আপনাকে জানতে হবে, তবে আপনার কাজে আসবে। আপনার সন্তান কোরআনকে জিজ্ঞেস করো, যার জন্য সুদ খাচ্ছেন, যার জন্য হারাম খাচ্ছেন, যার জন্য লটারি কাটছেন, যার জন্য লোকের মেরে নিচ্ছেন, সেই সন্তান আপনার কতটা কাজে আসবে। সূরা লুকমান শেষ রুকু, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আও ওয়ালাদি ওয়ালা মাউলুদুন হুয়া জাজিন আও ওয়ালিদিহি শাইয়্যা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো তারা যেন সেই দিনকে ভয় করে যেদিনে বাপ বেটার কোনো উপকারে আসবে না, বেটা বাপের কোনো উপকারে আসবে না, কেউ কারোর জন্য এতটুকু উপকার করতে পারবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সুন্দর কথা নবীজিকে আমার আল্লাহ শিখালেন, কেউ কারোর এতটুকু উপকার করতে পারবে না। শুধু তাই নয়, যারা পরিবারের জন্য হারাম খায়, যারা পরিবারের জন্য হারাম ইনকাম করে, আপনার পরিবার কতটা কাজের কোরআনকে জিজ্ঞেস করুন। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইদিন শানুন ইউগনি। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো কিয়ামতের দিনটা এত খতরনাক দিন হবে, স্বামী স্ত্রীর কাছে ছুটে যাবে, স্ত্রী বলবে দুনিয়াতে আমার কোনো স্বামী ছিল না, স্বামী বলবে স্ত্রী ছিল না, মা বলবে বেটা ছিল না, বেটা বলবে মা ছিল না, বাপ বলবে বিটি ছিল না, বিটি বলবে মা বাপ ছিল না। কেউ কারুর জন্য এতটুকু বোঝা বহন করবে না। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, আবার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে অপর জায়গায় বললেন আতিহিম ইয়াউমাল কিয়ামাতি ফারদা।